গুড মর্নিং বন্ধুরা, আশা তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা শুরু করতে অনেকটা বেলা হয়ে গেল, সব কাজই হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বাজারে গেছিলাম, এই জন্য ভিডিওটা শুরু করা হয়নি। এখন এসেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আছে মাছ। এই মাছটা আগের দিনের মাছ, এটা 4 পিস ছিল, ভাজবো। আর একটা কাতলা মাছ নিয়ে এসেছি আজকে হাফ বেলার দিক দিয়ে। তো চলো আজকে রান্নাটা সেরে নিই, কাজে কী রান্না করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো এখানে মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আর এখানে মাছের ঝোল করার জন্য এখানে আলু, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা বসিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে পটলটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ওর সাথে একটু মশলা টশলা সব দিয়ে ভেজে তুলে নেবো। এখানে মাছের ডিমটাও ভাবলাম ভেজেই নিই, খাওয়া হয়ে যাবে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি, তারপরে বৃষ্টির ওয়েদার একটু বৃষ্টি কমলে ইচ্ছে হলো চা খেতে। তো কী করব, ওইদিকে দেখো দোলনা নিয়ে আমার ননদের ছোটো মেয়ে আমার মেয়ে খেলা করছে দোলনা খাটিয়ে, আর আমি এদিকে চা করতে এসেছি। তা ওদের জন্য করে দেবো দুধ। আর আমার কাছে একটা হল, তোমাদের বলেছি যে মেয়ে একটা চকলেট পাউডার খায়, তো নাম বললাম না, তো ওইটা দুধের সাথে গুলে দেবো দুজনকে। ও তার আগে ওরা একটু কেক খেয়েছে। তো চলো আজকে গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল 7টা। 7টার সময় তাড়াতাড়ি করে মাছ ফাছ কেটে চলে গেলাম। এখানে চিচিঙ্গে ভাজা হবে, যেখানে চা হচ্ছে, আর হচ্ছে তোমার হচ্ছে এ হবে ডিম, চাউমিন হবে টিফিন করার জন্য। আর মাংসটা আমি স্কুল থেকে এসেই করব। তো মেয়েকে রেডি করে নিলাম, নিয়ে আমিও রেডি হয়ে গেলাম। তারপর তোমাদের দেখাই চলো কি রান্না করেছি। এখানে হচ্ছে কুমড়োর তরকারি, চিচিঙ্গে ভাজা আর একটু ডাল করেছি। তাও রাত স্কুল থেকে এসে মাংস তরকারিটা করবো। তারপর মা, মেয়ে আর বাবা দাঁড়িয়ে আছে রেডি হয়ে। তারপর বিকেলে ওকে স্কুল থেকে আসলে মিটিং ছিল যেহেতু, তো বাংলা ভালো নাম্বারই তোলে, খুব খারাপ নাম্বার তোলেনি, 40-এ 29, ইংলিশে করেছে তোমার 40-এ তোমার হচ্ছে কত পেয়েছে, 33 পেয়েছে। আর তোমার অঙ্কে পেয়েছে 25-এ 25, আর ইভিএসে পেয়েছে তোমার হচ্ছে 25-এ 21। তো ভালো, খারাপ নাম্বার তোলেনি। আর আমার গলাটা শুনে তোমরা বুঝতে পারছো যে আমার কতটা ঠান্ডা লেগে আছে। তো তারপরে ওকে নিয়ে গেলাম। তারপরে ওকে খাতা পাতা নিয়ে আমি বাড়ি আসবো ভেবেছিলাম, কিন্তু আর বাড়ি আসা হয়নি। তো একেবারে ওকে স্কুল থেকে নিয়ে এসে বাড়ি নিয়ে এসে রান্না করলাম। রান্না করে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে ওকে নিয়ে বিকেলবেলা একটু আমি পড়তে বসলাম। পড়তে বসলাম, কারণ ও ম্যাম বলছিল ও একদম লিখতে চায় না। দেখতে পাচ্ছ তো কি মানে মানে হাতের লেখা একটুও ভালো হয়নি, যে কি করবো ওকে নিয়ে বলো তো। দেখতে পাচ্ছ আমার কাশিও হয়েছে, এতটা পরিমাণে ঠান্ডা লেগেছে তোমাদের কি বলবো আমি। সেই দিনও আমার, যেদিন তোমাদের এই খাতাটা দেখাচ্ছি সেই দিনও আমার অতিরিক্ত জ্বর ছিল, শরীর খারাপ ছিল, তাও সেই অবস্থায় ওকে পড়াতে বসিয়েছি। তারপর ভেবেছিলাম ওষুধ খেলে হয়তো জ্বরের ওষুধ খেলে কমে যাবে, কিন্তু জানো তো কমলো না, আরও অতিরিক্ত মনে হয় বাড়লো পরের দিনে। তো দেখো এখানে মেয়েকে নিয়ে বলছি একটু পড়ালাম, ওকে একটু বললাম তুমি স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন এইগুলো একটু করো, যদি লাইনের মধ্যে ওকে আনতে পারি। তো তা আজকে ভিডিওটা এইটুখানি, পরের ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে এবং জ্বর, মাথা তুলতে পারছি না। তো ওই কদিন কোনো ভিডিও দিতে পারবো না, যেন আগাম জানিয়ে দিচ্ছি। শরীরটা ঠিক হলে আবার ভিডিও দেওয়া শুরু করব। তো চলো, আমার ভিডিওটা এখানেই আমি শেষ করলাম।